আজ নানা বাড়ি থেকে চলে আসার সময় নানাদের কাছে সব ফলমূল পেড়ে নিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আমার নানাদের কিন্তু অনেক ফলমূল গাছ আছে, তো এখান থেকে আমরা সব ফলমূল নিয়ে যাব। তো সকালবেলা আমার নানি হচ্ছে রান্না করছিল, হচ্ছে গরুর মাংস ভুনা, তারপরে হচ্ছে পুঁই শাক দিয়ে ছোটো মাছ চচ্চড়ি, তারপরে মুরগির মাংস, ডিমের ভুনা করছিল, সাথে ছিল সাদা ভাত। তো আমরা তো সবাই বসে গেছি সকালবেলার খাবার খাওয়ার জন্য। সকালে নাস্তাও খেয়েছিলাম, কিন্তু এই খাবার খেয়ে আমরা বাড়ি চলে যাব আজকে, মানে বাবার বাড়ি। তো অনেক বেশি মজা হয়েছিল তরকারিগুলো রান্না। তারপরে এই তো সবাই মিলে খেয়ে নিলাম। এরপরে চলে আসলাম নানাদের একটা তিতুল গাছ আছে, তিতুল গাছে তিতুল পাড়তে। তো ছোটোবেলায় তিতুল কত আমরা কাঁচা মরিচ দিয়ে পাটায় বেটে খাইছি, অনেক বেশি মজা লাগতো। কিন্তু এখন আমার সেরকম তিতুল খেতে মন চায় না। কিন্তু আমার মেয়ে আর আমার দেবরের মেয়ে অনেক বেশি করতেছিল, এই জন্য ওদেরকে পেড়ে দিছিলাম। তো আমি একটু গালে দিয়েই তো এত পরিমাণ টক কাঁচা তিতুল, এখন আমি মানে টক খাইতেই পারি না বললেই চলে। তারপরে চলে আসলাম, এই তো নানাদের বড় একটা কদবেল গাছ আছে, এখান থেকে হচ্ছে কদবেল পারবো। তো কদবেল তো আমাদের মেয়েদের অনেক বেশি পছন্দ, আর প্রতি বছরই আমার আম্মু এইখান থেকে কদবেল পেড়ে আমার জন্য ব্যাগ ব্যাগ ভরে পাঠায়। আর অনেক পরিমাণ ধরছে, কিন্তু অন্ধকার, এই সময় তো রোদ দূর ছিল, দেখা যাচ্ছিল না। পরে ছোট্ট একটা বাচ্চাকে উঠাইছি এই গাছে, সে তো পাড়ে দিচ্ছে। দেখেন একদম কাঁচা, এখনও পাকেনি। এই কদবেলগুলো পাকতে মানে অনেক দেরি আছে। তারপরেও পাড়ে নিয়ে যাচ্ছি, মানে বাসায় রেখে দিবানে, কিছুদিন রাখার পরে কিন্তু একটু ই হবে না, তখন বেটে বেটে খাবানে। তো দেখেন কতগুলা হচ্ছে কদবেল পারছি, আর সব কদবেলগুলা নানাদের বাসার পাশেই হচ্ছে খাল, খালে গড়ায় গড়ায় চলে যাচ্ছিলো, আমি ওখান থেকে উঠাই নিয়ে আসছিলাম। আর এই যে নানির খাটের তলে দেখি নারকেল আছে। আমার নানাদের বাড়ি অনেক নারকেল গাছ আছে, কিন্তু এখন সেরকম নারকেল নাই। তো আগের নারকেল পাড়া ছিল, খাটের তলে থোয়া ছিল। তো আমি বললাম নানিকে যে নানি নারকেল নিয়ে যাব, তো নানি বললো দুইটা এখান থেকে নিয়ে যাও। আসলে নারকেলের যে এখন কি দাম, মানে নারকেল তো কোনো কিছুই খাওয়ার কায়দা নেই। তারপরে নারকেল নিয়ে চলে আসলাম। এই তো মামাদের কাছে নজনে বলে, আমাদের এলাকায় একে নজনেই বলে, এগুলো কিন্তু মাছ দিয়ে তারপরে ডাউল দিয়ে রান্না করলে সে মজা লাগে খেতে। তো এই তো আমি নজনেগুলো আমার মামা পেড়ে দিচ্ছিল আর আমি খুঁড়তেছিলাম। তারপরে আমার নানা চলে আসলো এই তো নারকেলের মানে ই করে দিতে, যাতে নিতে সুবিধা হয় হাতে নিতে আর কি। তারপরে চলে আসলাম ব্যাগ বুকসা গুছাইতে। আসলে আজকে না প্রচুর পরিমাণ গরম ছিল, এই গরমে তো ঘামে একদম শেষ। তারপরে এই তো ব্যাগটা গুছাই আমরা এখন বাড়ি চলে যাব। সবাই তো এদিকে গুছাচ্ছে, আমি তো এই অবস্থায় যাব, কারণ এত গরমে বাসায় যেয়ে গোসল করব, মানে বাবার বাড়ি যেয়ে। তারপরে এই তো সব কিছু গুছানো কমপ্লিট। আমার নানি তো ব্যাগ হাতে করে নিয়ে আমাদেরকে এগোনোর জন্য হচ্ছে যাচ্ছে। আর নানা বাড়ির ভালোবাসা, নানা নানি যতদিন বেঁচে আছে আছে, আর যদি নানা নানি না থাকে নানা বাড়ির ভালোবাসা কিন্তু মোটেও থাকে না, এটাই বাস্তব। তারপরেও আমার নানা নানির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন আরও অনেক দিন বেঁচে থাকে। তারপরে এই তো মামা মামিদেরকে সবাইকে বলে আমরা নানা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
আর অনেক দিন পর নানা বাড়ি আসছি, 2 দিন থাকার পর কিন্তু অনেক বেশি কষ্ট লাগতেছিল, মায়া লাগতেছিল। অনেক দিন আসি না তো, ছোট্টবেলায় কতই না নানা বাড়ি আইছি, কিন্তু এখন বিয়ের পর আমাদের আসাই হয় না। তারপরে এই তো আমরা বেরিয়ে পড়লাম, আমাদের 2 কিলোমিটার দূরে, এই তো আবার হাঁটতে যেতে হবে, মানে হাঁটতে হাঁটতে যেতে হবে। রাস্তায় প্রচুর কাদা, একটা ভ্যান রিক্সা কিছুই চলে না। তো আমার নানি তো আগে আগেই ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছে। তারপরে বাজারে এসে একটা ভ্যান পেয়ে গেলাম, তো ভ্যানে করে আমরা বাড়ি চলে যাব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।